Competitive programming করে কি ফ্রিল্যান্সিং করে টাকা ইনকাম করা যাবে? আ মানে প্রাথমিক বিষয় হচ্ছে ফ্রিল্যান্সিং মানে কিন্তু হচ্ছে তোমার আ ফ্রিল্যান্স মানে আলাদা আলাদাভাবে তুমি শুধুমাত্র ওয়ার্ডপ্রেসের সাইট বানাবা বা ওয়েব ডেভেলপমেন্ট করবা বা অ্যাপ বানাবা, বিষয়টা এরকম না। ফ্রিল্যান্স কনসেপ্টটা হচ্ছে আমি রেগুলার জব করতেছি না, আমি ছুটে কাজ করতেছি। অনেক ক্ষেত্রে এরকম আমরা দেখি না, এক্সাম্পলটা হচ্ছে খুবই রেসপেক্টফুল একটা এক্সাম্পল যে আমরা ছুটা আ- আমাদের হেল্পিং হ্যান্ড যেটাকে ভদ্রভাবে বলে বা কাজের বুয়া বলি আর কি। তো ছুটা বুয়া মানে সে ফ্রিল্যান্সার, আজকে তোমার বাসায় আসতে পারে, কালকে তোমার ফোন নাও ধরতে পারে আর কি। এটা হচ্ছে পার্মানেন্ট খালা, সে হচ্ছে একটা জায়গায় চাকরি করে। সো ফ্রিল্যান্সিং আ কাজ তুমি করতে পারো। ফ্রিল্যান্সিং দিয়ে মার্কেট প্লেসে হইতে হবে এমন কোনো কথা নাই। তুমি হয়তো আ কাউরে তুমি অ্যালগোরিদম শিখানোর কাজ ধরো এক সপ্তাহ করলা বা কিছু একটা করলা, সেটাও একটা ফ্রিল্যান্সিং হইতে পারে। বাট টিপিক্যাল ফ্রিল্যান্সিং যেটা আমরা করি বা বলতে বুঝি, সেক্ষেত্রে অপরচুনিটি কতটুকু আছে আমি জানি না, বাট আমার ধারণা খুব কম হবে আর কি। তো কেউ যদি ফ্রিল্যান্সিং করতে চায় তাহলে Competitive Programming আ করে ফ্রিল্যান্সিং করাটাকে আমি রিকমেন্ড করব না। আর Competitive Programming যদি শিখতে চায় শিখো, সেখান থেকে ফ্রিল্যান্সিং এর অপরচুনিটি আছে কিনা দেখতে পারো, বাট দুইটার সাথে কানেকশনটা আমি পার্সোনালি কম দেখি আর কি।